রেজাল্ট করা দেখানো এবং এই কবুতর যদি না উড়ে টাকা ব্যাক, হ্যাঁ
রিডবল টাকা দিব ভাই, রিডবল টাকা দিব। বাড়িতে জীবনে শখ থাকে যে আমারও একজোড়া কবিতা শখের কবুতর আছে, আপনি দেখাই দেখাই।
হ্যাঁ, তো দেখাবো তাহলে ইসমাইলের শখের কবুতর দেখাবে। সেই হট কালেকশন পেয়ে যাচ্ছেন ইসমাইলের কাছ থেকে। কালো যাক বেবি
জি, এর বাপ মা গরমা ভাই, চরম বাজি এই মানে সেই।
সেই নামতে উঠতে পারবে না, মানে এত বাজি, কিন্তু উপরে উঠে গেলে কবুতর 3 3.5 এরকম নামবে না। আমাদের সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসছি সেই আমাদের বিখ্যাত হট কালেকশনের বাসায়, সেটা হচ্ছে আমাদের ইসমাইল। তো ওনার কাছে আজকে শুধু দেখাবো হট কালেকশন। ইসমাইল কি অবস্থা বলো?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
কি এবার আজকে তেজ কম কেন? হট কালেকশন বললে আবার আজকে
হট কালেকশন ভাই দেখাবো তো ভাই, কালেকশন তো দেখাবো।
হ্যাঁ হট হয়ে থাকবে সবসময়।
হ্যাঁ, কবিতা তো দেখাবো।
কালেকশন হট তো তুমিও হট, কিন্তু তুমি নর্মাল হচ্ছ।
হ্যাঁ, না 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 ভাই,
আচ্ছা কি দেখাবে বলো?
আজকে সব রকমের কবুতর দেখাবো, একের ভিতর সব।
সব রকমের, একের ভেতর অনেক।
হ্যাঁ,
তা দেখানো শুরু করো তাহলে।
দেখা দেখা।
সেই হট কালেকশন পেয়ে যাচ্ছেন ইসমাইলের কাছ থেকে এক জোড়া light Light biscuit.
light biscuit. জি ভাই।
ইসমাইল কেমন কি এটা বলো?
ভাই এই নটটার ভিতরে আপনার মনে করেন যার কাছ থেকে নিয়েছি, আমাদের ছোট ভাইয়ের কাছ থেকে নিয়েছি, 4-5টা বাজি আছে।
আচ্ছা 4-5টা বাজেছে,
মাদিটা ধরা, মাদিটার এখন আমার গ্যারান্টি দেয় নাই।
এখনো দেয় নাই।
না না,
তাহলে কি বলতে আছো তুমি এখন এই কবুতর বিষয়ে?
মাদিটা ভালো হবে ইনশাল্লাহ একবারে।
ইনশাল্লাহ ভালো হবে। তো এই জোড়া থাকছে আজকে সেলের জন্য।
জি ভাই, কালো দাগ ভাই।
আরেক জোড়া কালো যাক বেবি।
জি, এর বাপ মা গরমা ভাই, চরম বাজি হবে ইনশাল্লাহ।
এই যে আমি দেখছিলাম যে ঘরের মাঝে হচ্ছিল, ওগুলো চলে আসছো, মাথায় নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, পায়ের ফেদার দেখেন। আর এক পিসও আছে, 3 পিস।
আর এক পিস আছে, 3 পিস। এটা কি অফার দিতে পারবে না 3 পিস?
3 পিস অফারে না ভাই, কিনা বেশি।
মানে কিনা বেশি
আজকে খালি হট কালেকশন বড় ভাই, কবিতর সেই।
আজকে কবুতর সেই না।
হ্যাঁ, এই যে আর একটা পিস,
এই যে আর এক পিস, এই যে বাজি হবে, ছেড়ে দাও।
চরম বাজি হবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
3 পিস, এই 3 পিস আসা নিতে পারবেন, একবারে পুরা আগুন।
এই যে দেখেন। জি ভাই,
ইতিমধ্যে অনেকেই বলেন যে মাক্সি কবুতর প্রয়োজন, মানে জোড়াকে জোড়া।
জি ভাই, হ্যাঁ সেই জিনিস ভাই, সেই
এই যে সেই জিনিস এটা, হ্যাঁ সেই দেখেন আপনি কবুতরগুলো আপনারা নিজের চোখে দেখেন তাহলে হবে, আমাদেরকে দেখা লাগবে না যে কত কবুতরগুলো কত সুন্দর জোড়া, একবারে ম্যাচিং।
বাজি সেই ভাই, মাদি।
নর এটা হওয়া আর এটা হলো মাদি, একবারে নরকে মাদি, মাদিকে নর, একবারে সেম সেম।
জি, ডিম পাড়ছিল ভাই, ডিমটা আমি হাঁটাই নিয়েছি।
ডিম হাঁটালিছো মাশাআল্লাহ।
জি, সেই মানে সেই বাজি ও ইনশাল্লাহ খুব ভালো বাজি।
সেই এ বাজি কেমন হবে?
4-5টা গিরি দুইটারই বাজি আছে, একবারে খাড়া বাজি।
মানে খারাপ বাজির কবুতর মাশাআল্লাহ।
যার কাছ থেকে নিয়েছি সে গ্যারান্টি সহকারে দিয়ে গেছে।
মোজাও অনেক বড়, দেখেন মোজাও অনেক বড় আছে, সব মোজা ভাঙ্গা ঝাঁটা হয়ে আছে।
জি ভাই,
এই জোড়া রানিং থাকছে সেলের জন্য। কেন বললো আসলে এই কবুতর আমার সাথে যায় একবার কালেকশন করছে, এখানে আমরা গেছিলাম। তো এই কবুতর আপনি ইতিমধ্যে ভিডিও দেখছেন অনেকেই।
হ্যাঁ
এই সেই কবুতর, এই কবুতরের 3-4 উড়ানো আছে একবারে গ্যারেন্টি।
হ্যাঁ
এটি কালদম কবুতর, কিন্তু নিচে বাজি দেবে গরম, মানে আজকে স্মেল বলবো না, আমি বলবো এটাও বাজি দেবে, নিচে নামতে উঠতে পারবে না, মানে এত বাজি, কিন্তু উপরে উঠে গেলে কবুতর 3 3.5 এরকম নামবে না।
হ্যাঁ, জি ভাই।
আর এই মাদিটা হচ্ছে গরম বাজির কবুতর।
কিন্তু কি ওই সেম একই কাহিনী ভাই,
যদি এখন মানে একটু কষ্ট করে উড়াচ্ছেন তাহলে উড়ে গেলে নামবে না, একবারে জোড়াকে জোড়াই একেবারে 100 100 কবুতর।
জোড়াকে জোড়া 100 100 কবুতর ভাই।
মানে এটা আমার ভাষা না, যার কাছে কবুতর ছিল আমরা দেখেও নিয়ে আসছি।
সকালবেলা গিয়েছি, হাসান ভাই গিয়েছিল, আপনি গিয়েছিলেন, আমি গিয়েছিলাম, রাত লাগিয়েছে, নামেই নাই কবুতর।
এই কবুতর নিয়ে আসতে আসতে রাত লাগেছে আমাদের, নামেই নি। তাহলে বোঝেন কেমন কবুতরগুলো। আর আসলে কবুতরগুলো জোড়া একের কবুতর। আপনারা যারা ন্যাংটা কবুতর খুঁজেন, ন্যাংটা মানে মুদা নাই, কিন্তু বাজি চরম উড়া চরম, 3 3.5 4 উঠবে, এই কবুতরগুলো নিতে পারেন কালদম সহ।
আর এক জোড়া দেখাবো ভাই।
কালদমটা উড়ে 3-4 ঘন্টা। পরের বর্তে আর একটা জোড়া দেখাচ্ছি।
জি ভাই, জি ভাই,
এটা তো পুরো আগুন, পুরো আগুনের মধ্যে জল জল করে জ্বলবে।
জি।
এই কবুতরটা 3 ঘন্টা সর্বনিম্ন 4 ঘন্টা একবার রেজাল্ট করা দেখানো। এবং এই কবুতর যদি না উড়ে টাকা ব্যাক, হ্যাঁ রিডবল টাকা ব্যাক না রিডবল দেবে।
রিডবল টাকা দিব ভাই, রিডবল টাকা দিব, রিডবল দিব জান। হ্যাঁ, আর এই মাদিটা তো আপনার 8-10 টাকার একবার মাছ রঙ্গা বাজি।
আর এই মাদিটা দুইটাই সেই ফাটানি বাজি, যদি মানে যেটা বলতে সেটা না হয় তো টাকা আমার কাছে যোগাযোগ করে ইসমাইল থেকে টাকা নিয়ে নেবেন।
জি ভাই,
একবার 100 100 না উড়ে আর না উড়ে বাজি করে। এটা হলো সর্বনিম্ন 3 ঘন্টা উড়বে যদি আপনার কবুতর যদি বাসায় উড়ানোর মতো কবুতর থাকে।
জি ভাই।
কারণ অনেকের বাসায় কবুতর 3 ঘন্টা উড়ে না, ওখানে যদি এক আশা করেন একা তাহলে কিন্তু উড়বে না। ইসমাইল নাম্বারটা বলে দাও।
017 23 48 05 81।
017 23 48 05 81। এই নাম্বারের ফোনে কাকে পাবে?
আমাকেও পাবে, আপনাকেও যোগাযোগ করলে সমস্যা নাই।
দেখতেছেন আর এক জোড়া এক পাড়া পিলং কবুতর।
পিলং কবিতর ভাই। জি ভাই।
এগুলো তো উড়ার কবুতর গো ইসমাইল।
ভাই ওড়ার কবিতর না ভাই, এগুলি সেই বাজি।
হ্যাঁ সেই বাজি না, এই
হ্যাঁ, যদি বাজি না করে ডবল টাকা ব্যাগ, ডবল টাকা।
দেখে মনে হচ্ছে এগুলা উড়বে,
না না ভাই, এর চরম বাজি, আমি দুইটি কবিতরে চরম বাজি।
চরম বাজি না, কিন্তু আমার মনে হচ্ছে যে উড়বে, এই জন্য বলতেছি আর কি।
জি ভাই। না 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 ভাই,
এগুলো হচ্ছে সেই বাজি সেই ওড়া, তাই বলতেছে। এগুলা ভালো।
উড়া না ভাই, বাজি বেশি, ঘন বাজি, ঘন বাজি, হাত বাজি আর উড়া বাজি বলেন যাই বলেন, বাজি প্রচুর ভাই।
হ্যাঁ মানে এখানে বাজি করবে এখন নাকি?
সেট টেন মারা আছে, নতুন কালেকশন করে নিয়ে আসছি
ও কালকে আসতে লাগলো নাকি? কালকে গেছিলে?
এগুলি, আর এক বাড়ি থেকে আমি নিয়ে আসছিলাম, আপনি গেছিলেন না।
আচ্ছা, তো এই হচ্ছে সে কবুতর। আসলে আমার হলো ভিডিও করা কাজ আর হচ্ছে কবুতর সেল করা কাজ।
জি ভাই,
হ্যাঁ অনেকে বলেন যে কি ব্যাপার আপনি তো কীভাবে জানলেন? আমি যে বাসায় যাই ওকে সাথে করে নিয়ে যাই, আমি হয়তো ভিডিও করি, ও এক দু একটা কবুতর কিনে।
জি ভাই, আর আমি সব জায়গাতে কবিতর সেল দিই বুঝছেন, সব জায়গাতে ডেলিভারি দিই, আর টাকা ছাড়া ভাই কবিতর দিব না ভাই।
হ্যাঁ আগের টাকা দেওয়া লাগবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, বিশ্বাস থাকলে কবিতর নিবেন, না নিলে আর দরকার নেই।
তো এগুলো ছাড়া এগুলো কি ডিম বাচ্চা আছে তো নাকি? আর কোনো বাজনা কবুতর দেবে না কাউকে?
একবার ডিম বাচ্চা ওকে। না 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 ভাই, কোনোদিন এরকম তো হয় নাই।
না না হবেও না, আর হওয়ার দরকারও নাই।
না না ভাই, এখন ভাই শুনেন, মানুষই তো, এখন কার ভিতর কবিতরের ভিতর কি আছে সেটা তো আমরা বলতে পারবো না, তাই না?
ঠিক আছে, হ্যাঁ তা তো অবশ্যই। হুম
একটা কবুতর আছে এখন ডিম দিচ্ছে, এক বছর পরে ডিম দেয় না, পরে আবার কাল ঠিকই ডিম দেয়।
হুম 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 ঠিক আছে, যেটা বলবে কথা কাজে মিল যেন পায় দর্শকরা।
কবুতর বাঞ্জা হয় না ভাই, কবুতর ডিম বাচ্চা দেয়। জি ভাই, আর এক জোড়া ভাই দেখাই কবুতর, আর এক জোড়াই দেখাবো আপনাকে।
হ্যাঁ
এতদিন দেখছেন সাপের খেলা, এবার দেখবো সাপের বাপের খেলা।
তাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা নিয়ে এসো দেখি সাপের বাপের কি দেখবো আজকে।
সাপের বাপের খেলা দেখালাম ভাই, সাপের বাপের খেলা ভাই, এতদিন দেখছেন সাপের খেলা।
বাবা রে বাবা, কি রে সাপের বাপের খেলা! এই মানে সাপের বাপের বলে এটাই সেই সাপের বাপের খেলা, পুরাই আগুন রে ইসমাইল।
হ্যাঁ ভাই, দেখেন আপনি, চোখ তো সাদা, তো সব কবিতরের চোখ সাদা থাকে তাই না?
হ্যাঁ হ্যাঁ কয় রাখো রে বাপ রে বাপ, এটা ঘোরাও একটু আগে, এই ঘুরছে না কেন?
আজ দেখেন চোখ হলো কয়রা। এই ঘোর ঘোর, ঠুট মুট সব অল স্কোয়ার ভাই।
ও ও অসাধারণ গো, আরে বাবা রে বাবা, সে মাল তোমাকে দেখ এটা গো।
এই ঘর আগুন, পুরাই আগুন ভাই।
হ্যাঁ
কত লোক ভালোবাসে ভাই আমার কবিতা দেওয়ার লাগে।
তাই সে হট কালেকশন, এটাও কালেকশন আছে ইসমাইলের আজকে।
জি ভাই, জি আচ্ছা।
তো ঠিক আছে ইসমাইল,
সবারই তো জীবনে শখ থাকে, যে আমারও এক জোড়া কবিতা শখের কবিতর আছে।
হ্যাঁ
হ্যাঁ আপনাকে দেখাই দেখাই,
আছে তো দেখাও তাহলে। এবার ইসমাইলের শখের কবুতর দেখাবে, মানে শখ তো থাকেই, কিন্তু কবুতর কবুতর কিনা বেচা করে, কিন্তু শখে রেখে দিয়েছে এক জোড়া কবুতর,
এক জোড়া না ভাই, অনেক কয় জোড়াই আছে ভাই,
কিন্তু এরই সবচেয়ে শখের।
এ জোড়াও আছে ভাই। হ্যাঁ মানিজ্জত রাখিস, মানিজ্জত রাখিস কিরে,
হ্যাঁ ওঠ
ওঠ। একটা দিল ভাই বাজি না, এর আগে তো বেশি বাজি দেয় আপনি দেখছেন।
একটা দিন গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নটটা দিবে কি জানি না, দো ভরসা।
আচ্ছা দাও, নটা বাজে আছে তো, বাচ্চা আছে নাকি?
নরের চরম বাজি। হ্যাঁ বাচ্চা আছে, দিবিনি ভাই।
উঠে গেল যায়নি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপডেট যদি কোনো কালেকশন থাকে হট, তখন আসবো আবার।
জি ভাই।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।